অনেক ভালো এবং জনপ্রিয় একটা রাউটার। এটা ফুল গিগাবাইট, এটা প্রায় 2500 থেকে 3000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে।
আচ্ছা, এটা কাভারেজ দিবে না, মোস্ট পপুলার,
জি জি, মোস্ট পপুলার এবং গুড লুকিং একটা রাউটার।
কারণ লুকটা কি দেখেন, কচ্ছপের লুক দিছে।
হ্যাঁ, এটা কচ্ছপ লুক দিছে। হ্যাঁ, কচ্ছপের লুক দিছে, 4 এন্টিনা ব্ল্যাক।
হ্যাঁ,
এটার মডেল হচ্ছে DR 650 in hot cake, সবচেয়ে কম দামি ডুয়েল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
ডুয়েল ব্র্যান্ডের রাউটার।
হ্যাঁ, এটার এমআরপি প্রাইস দেখেন 2390 টাকা দেওয়া আছে।
আচ্ছা,
এটা হচ্ছে এসি 750। আর এটার দেখেন লুকিংটাও কিন্তু প্রায় নেটিসের মতো রাউটার বলি আমি এটাকে, কারণ এটার কোনো কমপ্লেন নাই, নো কমপ্লেন।
আচ্ছা আচ্ছা। আর রাউটারটা ভাই দেখতেও তো জোস না, দেখতে জোস।
ম্যাশ রাউটার, আবার হচ্ছে দেখতে অনেক সুন্দর লুকস, আবার MU-MIMO plus ফুল গিগাবাইট দুইটাই আছে। সময় SE5, এটা হচ্ছে মডেল নাম্বার।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা দিবেন। এটা হচ্ছে দেখেন অনেক ভালো একটা রাউটার, গেমিং ইউএসডি রাউটার। হ্যাঁ, 4K USD router.
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই দেখেন আমি খালি অ্যান্টিনা গনি, 1 2 3 4 5 6, মানে 6টা খালি অ্যান্টিনাই,
হ্যাঁ, ছয়টা এন্টিনা, আবার লুকসটা দেখেন কত সুন্দর।
মানে
আবার 2100 Mbps, এটা দিয়ে 30টা ডিভাইস ইউজ করবেন তাও কিচ্ছু হবে না, তাও কম হবে না।
কোনো সমস্যা হবে না।
হোলসেল বাইদেরকেও আমি বলি সবসময়, এ পর্যন্ত যে হোলসেল বাই আমাকে নক দিছে একজনও খালি হাতে যায় নাই।
সো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমরা আবারও বরাবরের মতো রাউটারের ভিডিও নিয়ে চলে আসলাম ফাদার ইলেকট্রনিক্সে মুস্তাফিজ ভাইয়ের কাছে, এবং আজকে নতুন আপডেট প্রাইস নিব এবং অনেক নতুন নতুন রাউটারও চলে আসছে।
জি জি, আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার এই মোটামুটি আমি যতটুকু জানি যে আমি রাউটারের ভিডিও যতদিনই করতেছি দর্শকরা সাড়া দিচ্ছে ভাই, হ্যাঁ আমার ভিডিওটা দেখছে, গ্রহণ করছে।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো এখন এই জন্যই আর কি করা, দর্শকরা পছন্দ করে বলেই করি। এখন কি কি রাউটার আছে আপনার কাছে?
সকল ধরনের রাউটার রাখারই চেষ্টা করি, কারণ রাখার একটাই উদ্দেশ্য বা কারণ হচ্ছে, কারণ আমার প্রবাসী ভাইয়েরা, কারণ সবসময় বাসায় ফোন করে কথা বলে, তো বা দেখা গেছে লাইনম্যানেরা যে কোনো একটা বংচং রাউটার ধরায় দেয়, ধরায় দিয়ে একটা চার্জ নেয় বা টাকা নেয়, কিন্তু ওই রকম ভাবে রেঞ্জ পাচ্ছে না, সিগন্যাল ছেড়ে দিচ্ছে, লাইন ছেড়ে দিচ্ছে, তো হ্যাঁ সার্ভিস ভালো পাচ্ছে না, তো যা দেয় তাই তো নিচ্ছে।
হুম হুম সার্ভিস পাচ্ছে না। হুম
তো ওনাদের জন্য আমার এই আয়োজনটা, কারণ হচ্ছে ওনারা অন্তত আমার এই ভিডিওর মাধ্যমে আমার কাছ থেকে নেক বা না নেক, রাউটারের নামগুলো সম্পর্কে জানতে পারতেছে, রাউটারের রেঞ্জগুলো সম্পর্কে জানতে পারতেছে, তারপরে ওনারা গুগল সার্চ বা ইউটিউব সার্চ দিয়ে দেখতে পারতেছে যে কোন রাউটারটা বেস্ট হবে।
হুম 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 হুম
দেখে যদি আমার কাছে দাম কম মনে হয় তখন আমার কাছ থেকে নেবেন, আর কম মনে না হলে যে কোনো জায়গা থেকে আপনারা কিনতে পারবেন।
হুম
কিন্তু আমি এতটুকু আপনাদের উপকারে আসতেছি এটা আমি বিশ্বাস করি, কারণ হচ্ছে অনেকে এই রাউটার সম্পর্কে জানতোই না, জাস্ট মনে করতো একটা রাউটার দুই এন্টিনা লাগাই দিলাম এই ওয়াইফাই চলতে থাকবে, কিন্তু এর মধ্যে যে কত ধরন, কত রেঞ্জ, কত কিছু আছে এগুলো কিন্তু কিছুই জানতো না।
হুম ওয়াইফাই চলবে, হ্যাঁ। হুম হুম রাইট,
তো সেগুলো আমি জানানোর চেষ্টা করতেছি, আর পাশাপাশি সবাইকে একটু প্রাইজিংয়ে কম দেওয়ার চেষ্টা করতেছি। আর হোলসেল বাইদেরকেও আমি বলি সবসময়, এ পর্যন্ত যে হোলসেল বাই আমাকে নক দিছে একজনও খালি হাতে যায় নাই যে আমি প্রোডাক্ট আপনার কাছে কিনতে পারবো না, দাম আপনার কাছে বেশি।
কোন রাউটার দিয়ে শুরু করব?
আজকে রাউটার না, রাউটার তো অবশ্যই শুরু করব, রাউটার বাদে একটা কার্যকরী জিনিস নিয়ে আগে শুরু করব।
আচ্ছা,
কারণ হচ্ছে এ WGP এর জন্য প্রচুর ফোন কল এবং প্রবাসী ভাইয়েরাও প্রচুর আমাকে মেসেজ দিছে যে ভাই এটা আনেন এটা আনেন।
হুম, আচ্ছা,
কারণ হচ্ছে কারেন্ট থাকে না, 3-4 ঘন্টা কারেন্ট চলে যায়, তো কারেন্ট না থাকলে তো ওয়াইফাই থাকে না, দেখা গেছে আরও এক্সট্রা 500 টাকার মোবাইলে এমবি ভরতে হয়, তো সেই 500 টাকার এমবি ভরার দিন শেষ।
হুম হুম, রাউটার ওপেন থাকে না। হুম হুম, আচ্ছা,
সোজা কথা, 7 থেকে 8 ঘন্টা আপনাকে এটা ব্যাকআপ দিবে।
হুম,
আপনার কারেন্ট না থাকেও রাউটার আপনার ওপেন থাকবে, মোবাইলও চার্জ দিতে পারবেন।
মোবাইলও চার্জ দেওয়া যাবে।
মানে যদি কারেন্ট একদিন সারাদিন নাও থাকে আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন, পাশাপাশি রাউটারগুলো অনুগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত দিতেছেন?
এই কার্যকরী প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে অনলি 2000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
জি, অনলি 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইউপিএস আর কি।
2000 টাকায় 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা হচ্ছে মিনি ইউপিএস WGPA, মানে ওয়ান্ডারফুল গ্রিন পাওয়ার।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে মাল্টি আউটপুট আছে, স্মার্ট চার্জিং ইউপিএস, এটাতে অনু, রাউটার এবং মোবাইল চার্জ, তিনটে জিনিস আপনারা ইউজ করতে পারবেন।
হুম হুম, একসাথে করতে পারবেন।
এটার প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা।
2000 টাকা। ওকে,
কেউ যদি রাউটার, অনু এবং এটা একসাথেও নেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ একসাথে একই দামে চলে যাবে।
হ্যাঁ,
তো আপনাদের বেস্ট, এর জন্য আগে এটা দেখাইলাম।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপরে আমরা কি দেখবো?
তারপরে শুরু করব হচ্ছে রাউটার দিয়ে শুরু করি। হ্যাঁ, রাউটার শুরু করব হচ্ছে না মার্কুসিস 3 এন্টিনার 300 Mbps এর একটা রাউটার।
হ্যাঁ, কোন রাউটার দিয়ে শুরু করব? নেটিস, মার্কোসিস। হ্যাঁ,
এটা হচ্ছে দেখেন MRP হচ্ছে 1290 টাকা।
হুম,
হ্যাঁ, এটার প্রাইস দিব হচ্ছে অনলি 1050 টাকায়।
এটা কি 1050 টাকায় মার্কোসিসের রাউটার?
জি হ্যাঁ, 3 এন্টিনার একটা রাউটার, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এটাতে।
সো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, 1050 টাকা হলে আপনারা নিতে পারবেন, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
জি,
ওকে, তারপরে কি দেখবো?
তারপরে দেখবো হচ্ছে মার্কুসিসের 4 এন্টিনার একটা router, Good looking, আউটলুকটা অনেক ভালো।
4 antenna. হুম,
এটার MRP দেখেন 1590 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে 325 আর মডেলটা, এটা হচ্ছে অনলি 1250 টাকা।
ওকে, এটা হচ্ছে 1250 টাকা।
জি, 1250 টাকা হলে এই রাউটারটা নিয়ে নিতে পারবেন।
ওকে, 1250 টাকা হলে আপনারা কিন্তু এই রাউটারটা নিতে পারবেন।
জি,
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে দেখবো হচ্ছে নেটিস।
হুম, নেটিস।
জি,
আচ্ছা
নেটিসের এই 3 এন্টিনার রাউটারটা হচ্ছে 2409 মডেল,
আচ্ছা, এটা কিন্তু অনেক প্রিমিয়াম, হ্যাঁ, জনপ্রিয় এটা একটা, হ্যাঁ রাউটার।
অনেক প্রিমিয়াম এবং অনেক জনপ্রিয় একটা রাউটার। হ্যাঁ, অনেক জনপ্রিয় একটা রাউটার। এটার প্রাইস হচ্ছে অনলি 1450 টাকা।
নেটিসের রাউটারের প্রাইস হচ্ছে 1450 টাকা।
50 টাকা, হ্যাঁ
তো আপনার 1450 টাকা হলে নেটিসের রাউটারটা নিতে পারবেন।
জি। ডুয়েল ব্র্যান্ড N2, অনেক ভালো এবং জনপ্রিয় একটা রাউটার।
ওকে, N2।
এটা ফুল গিগাবাইট, এটা প্রায় 2500 থেকে 3000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে।
আচ্ছা, এটা কাভারেজ দিবে না?
জি জি, এটার প্রাইস হচ্ছে অনলি 2950 টাকা।
আচ্ছা, 2950 টাকা।
জি, 2950
2950 টাকা হলে কিন্তু আপনারা এই রাউটারটা নিতে পারবেন, নেটিস ব্র্যান্ডের।
এই রাউটারটা নিতে পারবেন। জি, নেটিস
হ্যাঁ, আজকে অনেক রাউটার আছে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আপনারা অনেক কিছু দেখতে পারবেন। তারপরে আরেকটা দেখাই, দেখেন এবার ডিলিং দেখাবো। এটা তো ভাই মোস্ট পপুলার,
মোস্ট পপুলার এবং গুড লুকিং একটা রাউটার।
কারণ লুকটা কি দেখেন, কচ্ছপের লুক দিছে।
হ্যাঁ, এটা কচ্ছপ লুক দিছে। হ্যাঁ, কচ্ছপের লুক দিছে, 4 এন্টিনা, ব্ল্যাক, এটার মডেল হচ্ছে DR650 in.
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা।
দেখেন আমার কাছে মনে হয় 1350 টাকা এর চেয়ে ভালো লোকের রাউটার এখন পর্যন্ত বাংলাদেশে নেই।
নাই নাই, হ্যাঁ,
হ্যাঁ, আপনারা নিতে পারেন, এর গ্যারান্টি আছে তো না?
গ্যারান্টি 1 বছর অফিসিয়াল গ্যারান্টি।
1 বছরের অফিসিয়াল গ্যারান্টি আছে।
জি।
ওকে, তারপরে কি দেখবো?
তারপরে হচ্ছে ডি লিঙ্কের ডুয়েল ব্র্যান্ডের হট কেক, সবচেয়ে কম দামি ডুয়েল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
হটকেক, এটা ডুয়েল ব্র্যান্ডের রাউটার।
হ্যাঁ, এটার এমআরপি প্রাইস দেখেন 2390 টাকা দেওয়া আছে।
আচ্ছা,
এটা হচ্ছে AC 750। আর এটার দেখেন লুকিংটাও কিন্তু প্রায় নেটিসের মতো।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি 1700 টাকা।
এখন কি এটার প্রাইস শুধু 1700 টাকা?
1700 টাকা, দেখেন 690 টাকা ডিসকাউন্ট।
মানে এইটাই তো মনে হয় বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে ডুয়েল ব্র্যান্ডের রাউটার এবং ডিলিং।
জি জি জি, 806 ইন মডেল, 806 ইন।
এই যে মডেল নাম্বারটা কিন্তু আপনার খেয়াল রাখেন, হ্যাঁ, এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি।
ঠিক আছে, তারপরে কি দেখবো?
তারপরে যাব হচ্ছে টিভি লিঙ্কে।
টিপি লিঙ্ক।
জি,
আচ্ছা, এই যে টিপি লিঙ্ক, আচ্ছা এই যে সরি টিপি লিঙ্ক এটা।
টিভি লিঙ্ক 840N, এটা 840N।
হুম হুম,
এটার এমআরপি দেখেন 1679 টাকা, 4 in 1।
আচ্ছা, হুম
এটা 300 এমবিপিএস এর একটা রাউটার, এটা পেয়ে যাবেন অনলি 1400 টাকায়।
হুম হুম, এটা হচ্ছে 1400 টাকা।
জি, অনলি 1400 টাকা।
1400 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার রাউটারটা কিন্তু আপনারা নিতে পারবেন 1400 টাকা হলে।
জি,
আচ্ছা, টিপি লিঙ্কের রাউটার। তারপরে আমরা টিপি লিঙ্কের এই যে ডুয়েল ব্র্যান্ডের দেখাই, এটা হচ্ছে টিপি লিঙ্কের ডুয়েল ব্র্যান্ডের একটা রাউটার।
ডুয়েল ব্র্যান্ড।
টিপি লিঙ্কের তো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে না?
হ্যাঁ, 1 বছর অফিসিয়াল গ্যারান্টি, এক্সেলের প্রোডাক্ট, 1 বছর সম্পূর্ণ অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা,
এই রাউটারটা হচ্ছে টিভি লিঙ্কের C20, আর্চার C20।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে 2050 টাকা। দেখেন এমআরপি 2490 টাকা দেওয়া আছে, এটা হচ্ছে অনলি 2050 টাকা।
2050 টাকা, 2490 টাকা দেয়া আছে, 2050 টাকা। এগুলি খেয়াল রাখেন আপনারা, হ্যাঁ, কোনটা আমরা কি রাউটার দেখাইতেছি এগুলি খেয়াল রাখেন।
জি।
হ্যাঁ, তারপরে আমরা কি দেখবো?
তারপরে যাব হচ্ছে ডুয়েল ব্র্যান্ডের জনপ্রিয় একটা রাউটার আর্চার C54, অনেক চলে।
এটা কিন্তু অনেক চলে ভাই। হ্যাঁ, আচ্ছা,
C54 2690 টাকা হচ্ছে এমআরপি প্রাইস। এটা হচ্ছে দেখেন মুমেমো অপারেটিং সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ, মুমেমো অপারেটিং সিস্টেমের এই রাউটারটা পেয়ে যাবেন অনলি 2250 টাকায়, অনলি 2250 টাকা।
হুম হুম হুম, এটা কি 2250 টাকা। সো দেখেন আপনারা 2250 টাকা হলে এই চমৎকার রাউটারটা নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনারা নিতে সুবিধা হবে। আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে দেখবো হচ্ছে ফুল গিগাবাইটের একটা রাউটার আর্চার C64।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গিগাবাইট।
হ্যাঁ, ফুল গিগাবাইট।
আচ্ছা,
এটা হচ্ছে 4 এন্টিনার, ওইটার মতোই দেখতে, সেম ওইটার মতো।
সেম ওটার মতো। হ্যাঁ,
এটা মুমিমু প্লাস হচ্ছে ফুল গিগাবাইট, এই যে মুমিমু প্লাস ফুল গিগাবাইট।
আচ্ছা, হুম
এটার 3490 টাকা এমআরপি প্রাইস, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 3000 টাকায়।
হুম, এটা হচ্ছে 3000 টাকা।
জি, অনলি 3000 টাকায়।
3000 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার রাউটারটা নিতে পারবেন।
জি,
আচ্ছা, তারপরে আমরা আরো দেখাই, অনেক রাউটার আছে। দেখেন টিপি লিঙ্কের আরেকটা জনপ্রিয় রাউটার, এটা কি জাতীয় রাউটার?
জাতীয় রাউটার বলি আমি এটাকে, কারণ এটার কোনো কমপ্লেন নাই, No complain.
আচ্ছা, আর রাউটারটা ভাই দেখতেও তো জোস না, দেখতে জোস।
Mesh router, আবার হচ্ছে দেখতে অনেক সুন্দর লুকস, আবার MU-MIMO plus ফুল গিগাবাইট দুইটাই আছে।
হুম হুম
এমআরপি প্রাইস হচ্ছে 3990 টাকা, প্রায় 4000 টাকা, 4000 টাকা।
90 টাকা, মানে 4000 টাকা। হ্যাঁ,
এটা ওয়ান মেশ একটা রাউটার, এটার প্রাইস পাবেন হচ্ছে অনলি 3400 টাকায়।
মানে 600 টাকার মতো ডিসকাউন্ট।
জি, 600 টাকার মতো, এর 600 টাকা ডিসকাউন্ট।
এই রাউটারে 600 টাকা ডিসকাউন্ট। দেখেন 600 টাকা ডিসকাউন্ট হলে কিন্তু আপনারা এই চমৎকার রাউটারটা নিতে পারবেন। হ্যাঁ, তার মানে 3400 টাকার মতো হলে এই রাউটারটা নিতে পারবেন।
জি, আর C86 যদি কেউ নিতে চান 4200 টাকা অনলি। আর হচ্ছে যদি কেউ router M4 pack 1 pack 2 সবই অ্যাভেলেবেল আমার কাছে আছে।
আচ্ছা, হুম
আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে বা মডেল নাম্বার দিয়ে আমি আপনাদের প্রাইসগুলো বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করব। তাছাড়া যদি কেউ সিম রাউটার নিতে চান, যে সিমে চালাবেন, আপনাদের এলাকায় ওয়াইফাই নাই, ওই সিম রাউটারও দেওয়া সম্ভব।
হুম হুম
টিভি লিঙ্কের সিম রাউটারও আছে।
ওকে। আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে যাব হচ্ছে টেন্ডাতে।
টেন্ডা। আচ্ছা, টেন্ডাই কিন্তু আপনাদের সর্বপ্রথম বেশি অ্যান্টিনার রাউটার দেখাইছে কম প্রাইসের ভিতরে, না?
জি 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 জি,
এখন অনেক কোম্পানি আনছে এই টেন্ডা।
এই যে 4 এন্টিনা, সাউথ বাংলার একটা প্রোডাক্ট। এটা সাউথ বাংলা আপনার গ্যারান্টি ওয়ারেন্টি প্রোভাইড করে, 1 বছর অফিসিয়াল গ্যারান্টি পাবেন।
হুম হুম প্রোভাইড করবে। হুম
4 এন্টিনার এই গুড লুকিং একটা রাউটার হচ্ছে অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা
হুম এটার প্রাইস হচ্ছে 1400 টাকা। 1400 টাকা হলে কিন্তু আপনারা এই রাউটারটা নিতে পারবেন।
এই রাউটারটা নিতে পারবেন।
ওকে, কম তেলে মচমচা বাজা।
জি, AC 1200।
আচ্ছা,
আর সবাই আমাকে AC 1200 এটা দেন, স্ক্রিনশটটা দেন এইটা, বাট স্ক্রিনশট এটা না, সবসময় AC 5, এটা হচ্ছে মডেল নাম্বার।
একটু ঘুরাই দেন আমার। হুম আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা দিবেন। এটা হচ্ছে দেখেন অনেক ভালো একটা রাউটার, গেমিং UHD router, হ্যাঁ, 4K UHD।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এটার প্রাইস হচ্ছে অনলি 1850 টাকা, AC 5।
শুধু 1850 টাকা, ডুয়েল ব্র্যান্ডের একটা রাউটার।
জি, শুধু 1850 টাকা, ডুয়াল ব্যান্ডের একটা রাউটার,
তাহলে দেখেন আপনাদের জন্য আমি মনে করি যারা কম টাকা একটা গেমিং রাউটার নিতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট।
এটা বেস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা বেস্ট না ভাই? আচ্ছা, তারপরে কি দেখবো
এবার টেন্ডার জাতীয় রাউটার,
ভাই? দেখেন আমি খালি অ্যান্টিনা গনি, 1 2 3 4 5 6, মানে 6টা খালি অ্যান্টিনাই,
হ্যাঁ, ছয়টা এন্টিনা, আবার লুকসটা দেখেন কত সুন্দর।
মানে
আবার 2100 Mbps, এটা দিয়ে 30টা ডিভাইস ইউজ করবেন তাও কিচ্ছু হবে না, তাও কম হবে না, কিচ্ছু হবে না।
কোনো সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আবার 4K UHD, gigabyte internet access, আবার 4x4 MU-MIMO operating system, 5 gigahertz ব্র্যান্ডের।
হুম আচ্ছা, ওকে
এটাতে আপনারা অনায়াসে 3500 স্কোয়ার ফিট আপনারা কাভারেজ দিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি 3500 টাকা।
এটা প্রায় 3500 টাকা।
হ্যাঁ, অনলি 3500 টাকা।
ওকে, তারপরে কি দেখবো?
তারপরে যাব হচ্ছে অনুতে, কারণ অনু লাগেই, সোজা কথা।
হুম আচ্ছা,
যাদের আপনাদের ফাইবার লাইন অবশ্যই অনু লাগবে।
ওকে
আজকে অনুর তিনটা ব্র্যান্ড আমি নিয়ে আসছি, কারণ সবসময় দুইটা ব্র্যান্ডে প্রোভাইড করি।
ওকে,
অনেকের মেসেজের কারণে আমি এই ব্র্যান্ডটাও নিয়ে আসছি, হুয়াই ব্র্যান্ড। হ্যাঁ, সবচেয়ে কমের মধ্যে ভালো একটা ডিভাইস হচ্ছে হুয়াই।
হুম হুম হুম
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি 650 টাকা।
শুধু 650 টাকা অনু।
জি, শুধু 650 টাকা আপনারা এই হুয়াইয়ের ইপনটা নিতে পারবেন, সাথে 1 বছর গ্যারান্টি পাবেন।
হুম আচ্ছা, তারপরে এখানে আবার অনেকগুলি দেখতেছি, এগুলি কোনটা?
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে ডিভিসি, ডিভিসি যদি নেন ইপনটা হচ্ছে অনলি 700 টাকা, আর এক্সপনটা হচ্ছে অনলি 800 টাকা।
এটা এক্সপন, এটা ইপন।
জি, ইপন, হ্যাঁ।
আচ্ছা,
আর যদি বিসলের মধ্যে কেউ নিতে চান, এই বিসলের, হ্যাঁ হ্যাঁ, অনু বিসল ইপন এক্সপন, ইপনটা হচ্ছে অনলি 1150 টাকা, এক্সপনটা হচ্ছে 1200 টাকা, 1250 টাকা, সরি 1150 1250।
মানে ভালো, মানে অনু। 1200 টাকা, 1250 টাকা। আচ্ছা, আমরা মনে হয় এইটা বাকি রয়েছিল।
না না, এটা সবই দেখানো মোটামুটি শেষ।
তাহলে ওই যে কুডি রাউটার আছে একটা।
এবার হচ্ছে কুডি, কিউডি রাউটার।
আচ্ছা, মানে আপনার এখানে তো অনেক রাউটার, মানে নিজেই ভুলে যাই।
জি, কিউডি রাউটার, এটা হচ্ছে ওয়ান মেশ, ওয়ান মেশ এবং অনেক ভালো একটা রাউটার, WR 1300, এটা ফুল গিগাবাইট, হ্যাঁ, 3000 স্কোয়ার ফিট প্রায় আপনাদের কাভারেজ করবে।
আচ্ছা আচ্ছা, কাভারেজ করবে
এটার প্রাইস হচ্ছে অনলি 2950 টাকা। জি, 2950 টাকা হলে কিউডি ব্র্যান্ডটা নিতে পারবেন।
2950 টাকা। সো 2950 টাকা হলে আপনারা এই রাউটারটা নিতে পারবেন।
জি জি,
সো ভাই, এগুলো তো হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে।
অবশ্যই ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন একদম। আমাকে শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে, আর বাকিটা প্রোডাক্ট হাতে বুঝে দেখে শুনে কুরিয়ারকে টাকাটা দিয়ে দিবেন। আর কেউ আমার ঠিকানায় আসতে চাইলে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1, দ্বিতীয় তলায় 38 নম্বর দোকান।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।